পাঁচ তারকাকে সামনে রেখে হাজার কোটি টাকার ব্যবসা জমত। সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, রিয়াদ স্মরণকালে সেরা পাঁচের কেউই আর রেসে নেই। ব্যাস, বিসিবির টাকার ঘোড়া মুখ থুবড়ে পড়েছে জমিনে। সিরিজ আসে, সিরিজ যায়, টাকার বস্তা নিয়ে সম্প্রচার সত্ত্ব কে কিনে নেই। সাকিবের মতো একজন বৈশ্বিক হিরো বাংলাদেশে নেই। তামিম ইকবালের মতো ওপেনার খুঁজতে কত কত ইনভেস্টমেন্ট হলো। মাশরাফির মতো অধিনায়ক এখনও পায়নি যার তুলিতে বদলে যাবে দেশের ক্রিকেট। আর এখানেই তৈরি হয়েছে শঙ্কা, হয়েছে ব্র্যান্ড ভ্যালু, পতনে বেজেছে সংশয়ের ডঙ্কা। সুপার ফাইভ যুগ শেষ হয়েছে, নতুন কারো মুখ দেখার অপেক্ষায় পাইপলাইনে আছেন কে? প্রায় ১০ বছর ক্রিকেট খেলা মেহেদী মিরাজরা পারবেন সাকিবদের রেখে যাওয়া ব্র্যান্ডকে তুলে দাঁড় করাতে? উত্তরটা বোধ হয় নাই হবে। সাকিবের ক্যারিয়ারের বয়স যখন ১০ বছর, তখন সাকিব ছিলেন বিশ্বের সেরা অলরাউন্ডারদের একজন। মিরাজ এখন সেই তালিকায় নেই। তামিমের মতো করেও কেউ তুখোড় ওপেনার হতে পারেননি। দেশের ক্রিকেট ট্রানজিশনে থাকলেও পরিবর্তিত সময়টা দেশের হিরোদের মতো করে কেউ আর ঠাঁই দাঁড়াতে পারবে না। সাকিব একচেটিয়া আধিপত্য বিস্তার করেছেন, মাশরাফি একাই খেলেছেন ২০টা বছর, মুশফিক নিশ্চিত নাম ছিলেন। মাহমুদুল্লাহ তামিম রিটার্ন দিয়েই বছরের পর বছর খেলতেন। এখনকার প্রজন্ম কি তা পারছে কিংবা পারবে তো? লিটন বাদ পড়েন পারফরমেন্স জনিত কারণে। তামিম ইকবাল পারফরমেন্সের কারণে কখনো বাদ পড়েছেন কিনা সে নিয়ে কঠিন অনুসন্ধান করতে হবে। মেহেদী মিরাজ তিন ফরম্যাটে একসঙ্গে সাস্টেইন করতে পারেননি। সাকিবকে এখনও সুযোগ দিলে তিন ফরম্যাটেই টপ পারফর্ম করবেন। মাশরাফি এখনও জানেন কোন সময় কে বোলিং ভালো করবে, কিন্তু এখনকার সময় কজন আছেন যারা বলে কয়ে রিয়াদের মতো করে ম্যাচ বাঁচাতে পারবেন? সংখ্যাটা শূন্যের কোটায়, হয়তো একজন দুজন কালে ভদ্রে মুশফিক হতে পারবেন। এটাই তো ম্যাক্সিমাম রেজাল্ট নয়। তবে কি তারকা শূন্য থাকবে দেশের ক্রিকেট? আছে থাকার মধ্যে বহু তফাৎ। বর্তমানে তারকা নেই, নিকট ভবিষ্যতে বোধহয় কেউই হবে না। তবে প্রসেসে আছেন রিশাদ হোসাইন, নাহিদ রানারা। সময় সুযোগ পেলে তারাও হয়ে উঠবেন তারকা। হয়তো রিশাদ সাকিব হতে পারবেন না, তবে আলাদা ব্র্যান্ডিং হোক এটাই চাওয়া। দুনিয়ার এলিক ওলিক দাপিয়ে বেড়ানো সাকিবের মতো করে রিশাদ ছুটে বেড়াক, এটাই চাওয়া। এর আগের সময়টায় সংকটে পড়ে থাকতেই হবে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। ফেস করতে হবে বিটিভি সম্প্রচারের মতো ঘটনাও। তবে ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে, ঘুরে দাঁড়াবে বাংলাদেশের রিশাদরাই হবেন তারকা, যাদের আলোয় আলোকিত হবে দেশের ক্রিকেট। বিশ্ব দেখবে বৃহত্তর বদ্বীপ থেকে ক্রিকেটের ভাগ্যাকাশে ফুটে উঠেছে এক বা একাধিক তারকা।